আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের সপ্তম অধ্যায়ের আটানব্বই এবং নিরানব্বই পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class nine English chapter seven The Power of Inclusive Language, page ninety eight, page ninety nine, activity seven point two point one. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় seven point two point one, read the following text, নিচের টেক্সটটি পড়ো। Then in pairs or groups identify examples of the linguistic features of instrumental power and neutralization of that power. তারপর জোড়ায় বা দলে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার বা নিয়ামক শক্তি এবং ক্ষমতাকে নিরপেক্ষ করার ভাষাগত বৈশিষ্ট্যের উদাহরণগুলো খুঁজে বের করো। linguistic ফিচার্স মানে কি? ভাষাগত বৈশিষ্ট্য। পরে তোমাদের উত্তরগুলো শ্রেণীতে যাচাই করো। তারপর দেখো এখানে হচ্ছে আমরা একটা টেক্সট আছে, টেক্সটটা এখন বাংলায় অনুবাদ সহ পড়ব। Diba and Nazmun are two friends, অর্থাৎ দিবা এবং নাজমুন হচ্ছে দুই বন্ধু। Last Saturday Diba came to visit Nazmun's school. গত শনিবার দিবা নাজমুলের বিদ্যালয়ে বেড়াতে এসেছিল। The school is on the outskirts of the city. বিদ্যালয়টি শহরের এক প্রান্তে। On their way to the school, Diba loved the serene and quiet environment of the area. বিদ্যালয়ে যাওয়ার পথে এলাকাটির শান্ত এবং নিরিবিলি পরিবেশে দিবার খুবই পছন্দ হলো। After reaching there, out of curiosity, Diba looked at the notice board hung beside the school gate. তো সেখানে পৌঁছানোর পর আউট অফ কিউরিওসিটি মানে কৌতূহলবশত দিবা বিদ্যালয়ের গেটের পাশে ঝোলানো নোটিশ বোর্ডের দিকে তাকালো। The language of the notices seems different to her. বিজ্ঞপ্তির ভাষা তার কাছে খুবই ভিন্ন মনে হলো। Diba read the following notice. দিবা নিচের বিজ্ঞপ্তিটি পড়ল। বিজ্ঞপ্তিটা কী ছিল আমরা দেখি। The students who like to submit their forms are requested to attach two copies of passport size photographs and birth certificates with the photocopies of their parents' N I D cards. যেসব শিক্ষার্থী ফর্ম জমা দিতে চায় তাদেরকে সাথে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জন্ম সনদ এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্ত করে দিতে অনুরোধ করা হচ্ছে। Again, as the teachers have other responsibilities to carry out, the interested students are requested to meet the teachers from ten to eleven thirty A M on Monday and Wednesday.
আবার যেহেতু শিক্ষকবৃন্দ তাদের জন্য অন্য যে দায়িত্ব থাকে সেগুলো পালনে ব্যস্ত থাকেন, তাই তোমরা হচ্ছে নির্দিষ্ট সময় দেওয়া আছে, সে সময় আসবে। আগ্রহী শিক্ষার্থীদের সোমবার এবং বুধবার সকাল দশটা থেকে সকাল এগারোটার মধ্যে শিক্ষকদের সাথে সাক্ষাৎকার করার জন্য অনুরোধ করা যাচ্ছে। Drawing Nazmun's attention, Diba said, "The language of your school's notice seems different." তো নাজমুনের মনোযোগ আকর্ষণ করে দিবা বলল যে তোমার বিদ্যালয়ের বিজ্ঞপ্তি ভাষাগুলো ভিন্ন মনে হচ্ছে। Nazmun could not understand and asked, "Is it? How is it different from your school?" তো নাজমুন বুঝতে না পেরে জিজ্ঞাসা করলো, তাই নাকি? এটা কীভাবে তোমাদের বিদ্যালয় থেকে আলাদা? Diba replied, "You know, in my school the same notice will be written in the following way." যে দিবা উত্তর দিল, শোনো, আমাদের স্কুলে এই বিজ্ঞপ্তিটি নিচের পদ্ধতিতে লেখা হবে। তো দেখি দিবার স্কুলে কীভাবে লেখা হতো। The students who will submit the admission forms for two thousand twenty three are asked to bring two copies of passport size photographs and birth certificates with the photocopies of the parents. যেসব শিক্ষার্থী দু হাজার তেইশ সালের জন্য ভর্তি ফর্ম জমা দেবে তাদের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জন্ম সনদ এবং পিতামাতা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সাথে আনতে বলা হচ্ছে। The meeting time with the teacher is from ten to eleven thirty A M on Monday and Wednesday. শিক্ষকদের সাথে সাক্ষাৎকারের সময় সোমবার এবং বুধবার সকাল দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে। Nazmun said, hmm now I can see the difference. Nazmun বলল যে হুম, এখন আমি পার্থক্য দেখতে পাচ্ছি। Afterwards she told Diba to visit their classrooms. পরে সে দিবাকে তাদের শ্রেণীকক্ষে বেড়াতে যেতে বলল। While crossing the classrooms, Diba saw an ongoing class and asked Nazmun, "Isn't your school closed today?" Nazmun replied affirmatively and added. Nazmun হচ্ছে যখন শ্রেণীকক্ষ অতিক্রম করে যাচ্ছিল নাজমুন এবং দিবা, তখন দিবা একটি ক্লাস চলতে দেখলো আর নাজমুনকে জিজ্ঞাসা করলো যে এখন তোমাদের বিদ্যালয় বন্ধ না? তো নাজমুন তখন হ্যাঁ বোধক উত্তর দিল আর বলল, নাজমুন কী বললো দেখি সেটা আমরা এখন। It is an extra class for the students who need extra care. যেসব শিক্ষার্থীদের বাড়তি যত্ন প্রয়োজন তাদের জন্য এটা একটা বাড়তি class. Diba again loved the idea and stood for some time to see how the teacher would help the students. দিবার কাছে এই ধারণাটি পছন্দ হলো এবং শিক্ষক কীভাবে শিক্ষার্থীদের সাহায্য করছেন তা দেখতে সে কিছুক্ষণ দাঁড়ালো। Diba heard the teacher saying, "What do you want to learn today?" One of the students said, "I think today we can discuss how to write a C V." তো শিক্ষক হচ্ছে জিজ্ঞাসা করলো যে তোমরা আজ কি শিখতে চাও? শিক্ষার্থীদের একজন বললো যে আমার মনে হয় আজকে আমরা আলোচনা করতে পারি কীভাবে একটি সিভি বা জীবন বৃত্তান্ত বা কারিকুলাম ভিটা লিখতে হয়। The teacher welcomed the idea, saying, "That's a good idea." শিক্ষক ধারণাটিকে স্বাগত জানিয়ে বললেন, এটা একটা চমৎকার ধারণা।
This made Diba surprised again. She said, in our school we never decide the topic. এটা হচ্ছে দিবাকে আরও বেশি বিস্মিত করলো। সে বলল যে আমাদের বিদ্যালয়ে আমরা কখনো বিষয়ের ব্যাপারে সিদ্ধান্ত নেই না। Most of the time our teachers decide the topic. বেশিরভাগ সময় আমাদের শিক্ষকরাই আমাদের সিদ্ধান্তগুলো নিয়ে থাকেন। We just follow the teachers. আমরা শুধুমাত্র শিক্ষকদের অনুসরণ করে থাকি। Nazmun said, I believe students should sometimes choose the topic for the class. তো নাজমুন বলল যে আমি বিশ্বাস করি শ্রেণীতে কখনো কখনো শিক্ষার্থীদের বিষয় বেছে নেওয়া উচিত। Also at my home when my parents make any decisions they always ask my opinion. তাছাড়া আমার বাড়িতেও যখন আমার পিতামাতা কোনো সিদ্ধান্ত নেন তারা সবসময় আমার মতামত জানতে চান। Though as parents they take decisions, they always discuss with us before taking the decisions. Diba said, what a good practice. যদিও পিতামাতা হিসাবে তারা সিদ্ধান্ত নেন, তবে সিদ্ধান্ত নেওয়ার পূর্বে তারা সবসময় আমাদের সাথে আলোচনা করেন। দিবা বলল, কি চমৎকার চর্চা। While returning, Diba commented, today I had a great experience and definitely I will share all these great ideas with my teacher and parents. ফেরার সময় দিবা মন্তব্য করলো যে আজ আমার চমৎকার একটা অভিজ্ঞতা হলো, আর আমি অবশ্যই এসব চমৎকার ধারণা বা অভিজ্ঞতা আমার শিক্ষক এবং পিতামাতার সাথে অবশ্যই শেয়ার করব। It might open a good environment for others. এটা অন্যদের জন্য ভালো পরিবেশ উন্মোচন করতে পারে। She then thanked Nazmun for the tour of her school. তারপর সে স্কুল ঘুরিয়ে দেখানোর জন্য নাজমুলকে নাজমুনকে ধন্যবাদ জানালো। ঠিক আছে। You can record your responses in the following grid. One is done for you. তোমাদের উত্তরগুলো নিচে গ্রিডে লিপিবদ্ধ করো, একটি তোমার জন্য করে দেওয়া হচ্ছে। যে এখানে টপিকগুলো আছে, এখানে এক্সাম্পল ফ্রম the text, যেমন the instrumental language features একটা দেওয়া আছে এখানে, সেটা হচ্ছে কি আস্কড টু ব্রিং, এটা হচ্ছে একটা ইনস্ট্রুমেন্টাল ল্যাঙ্গুয়েজ ফিচার, মানে হচ্ছে কি নিয়ামক শক্তি সম্পন্ন যে ভাষা আছে তার বৈশিষ্ট্য, ঠিক আছে। আর আস্ক টু ব্রিং মানে হচ্ছে তোমাকে আনতে বলা হয়েছে। তো বাকি দুটো তোমাদের লিখতে হবে। এরপর আছে কি the language features to neutralize power, যে ক্ষমতা নিরপেক্ষ করার ভাষাগত বৈশিষ্ট্য, সেটার জন্য কি হতে পারে, একটা এক্সাম্পল দেওয়া আছে যে রিকোয়েস্টেড টু অ্যাটাচ, অর্থাৎ সংযুক্ত করার জন্য অনুরোধ করা যাচ্ছে। পার্থক্যটা বুঝতে পেরেছো? যেটাতে হচ্ছে ভাষার ক্ষমতা প্রয়োগ করা হয়েছে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার, সেটা হচ্ছে কি আস্ক টু ব্রিং, তোমাকে আনতে বলা হয়েছে। সেম জিনিসটা যখন আমরা নিরপেক্ষ পাওয়ার ইউজ করছি, নিরপেক্ষ করে দিচ্ছি সেটাকে, তখন বলা হচ্ছে রিকোয়েস্টেড টু অ্যাটাচ, অর্থাৎ তোমাকে অনুরোধ করা হচ্ছে সাথে সংযুক্ত করার জন্য। এটাই হচ্ছে ডিফারেন্স। তো আসলে আমরা বাকি ঘরগুলো এখন আমরা পূরণ করে ফেলি, দেখি কী লেখা যেতে পারে। ইনস্ট্রুমেন্টাল ল্যাঙ্গুয়েজ ফিচার, এর মধ্যে দুই নম্বরে আমরা লিখতে পারি হচ্ছে meeting time with the teacher, অর্থাৎ শিক্ষকদের সাথে সাক্ষাতের সময়। তারপর আরেকটা কী বলা যেতে পারে, টিচার্স ডিসাইড the topic, যে শিক্ষকবৃন্দ হচ্ছে এখানে বিষয় বাছাই করেন। এবার আসো আমরা দেখি আমরা যখন language features to neutralize power ব্যবহার করব তখন হচ্ছে আমাদের বৈশিষ্ট্যগুলো কী হতে পারে, যে রিকোয়েস্টেড টু মিট। পার্থক্যটা বুঝতে পেরেছো? ওখানে হচ্ছে মিটিং টাইম দিয়ে দিয়েছে, আর এখানে বলা হচ্ছে রিকোয়েস্টেড টু মিট, যে তোমাদের অনুরোধ করা যাচ্ছে এই সময় সাক্ষাৎ করার জন্য। তারপরে যেটা ছিল সেটা ক্ষেত্রে দেখো টিচার্স ডিসাইড the topic, শিক্ষক যেখানে বিষয় বাছাই করেন, আর এটার ক্ষেত্রে হচ্ছে that's a good idea, আমরা বলতে পারি যে এটা একটা ভালো চিন্তা, ঠিক আছে? কারণ এখানে হচ্ছে শিক্ষার্থীরা মাঝে মাঝে বাছাই করে থাকেন তাদের টপিকগুলো বা সিদ্ধান্তগুলো তারা নিতে পারেন, এই জন্য এটা হচ্ছে একটা গুড আইডিয়া। এই জন্য আমরা বলতে পারি যে এগুলো হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফিচার্স টু নিউট্রালাইজ পাওয়ারের বৈশিষ্ট্যগুলো, আর এগুলো হচ্ছে কি ইনস্ট্রুমেন্টাল ল্যাঙ্গুয়েজ ফিচার্স, অর্থাৎ আমাদের যে নিয়ামক শক্তি সম্পন্ন ভাষা আছে তার বৈশিষ্ট্য, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এই ছিল আমাদের আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দেখব seven point three point one, আমরা হচ্ছে একটা নোট পড়ব ভাষার সাথে ক্ষমতা সম্পর্কে বোঝার জন্য। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আগামী পর্বে আমরা হচ্ছে নিরানব্বই পৃষ্ঠা একশো পৃষ্ঠার এই কাজগুলো করব। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে class nine English chapter seven page ninety eight page ninety nine the power of inclusive language activity seven point two point one R lesson seven point two point one. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।